বস, কয়েকটি ছবি পাঠালাম, আপনি নিউজটা ফাইনাল করে দিবেন। আমি অফিসে এসে বাকিগুলা বুঝাই দিচ্ছি।
কি সাংবাদিক সাহেব, কি খবর? তো দিনকাল কেমন চলতেছে?
এই তো কাজ করছিলাম, আপনার কি অবস্থা?
কি সাংবাদিক সাহেবকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে।
আচ্ছা মিলন সাহেব, আজকে যে ছেলেটি মারা গেছে, আপনি কি ওর বিষয়ে কিছু জানেন?
ও, ওই যে যে ছেলেটা মারা গেছে না?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা শুনে আমরা গিয়েছিলাম। পরিবারে কোনো অভিযোগ ছিল না, সাধারণ মৃত্যু দেখে আমরা ফাইলটা ক্লোজ করে দিয়েছি।
কিন্তু
কিন্তু কিন্তু কি?
কারণ বছরখানিক আগে সেম একটা কেস পেয়েছিলাম, ওই লাশটার শরীরের ভিতরেও অদ্ভুত অদ্ভুত দাগ পেয়েছিলাম এবং এই লাশটার মধ্যেও সেম দাগ। যখন আমি ছুটিতে ছিলাম তখন একটা মৃত্যু হয়েছিল, আমি এসে জানতে পারি সেম ওই লাশটার ভিতরে এরকম শরীরের ভিতরে দাগ ছিল। তিনটা কেস মিলে আমার কাছে মনে হচ্ছে কোনো একটা কাহিনী আছে, কোনো একটা বিষয় থাকতে পারে এর মধ্যে, যেটা আমার কাছে মোটেও সাধারণ মনে হচ্ছে না। তিনটা লাশের মধ্যেও সেম দাগ।
দেখেন তো, এই কি সেই দাগ? এরকমই কি সেই দাগ ছিল?
হ্যাঁ, সেম এই দাগ, এরকম দাগই ছিল।
মিলন সাহেব, আমার কাছেও এই দাগটা অদ্ভুত মনে হচ্ছে, কিন্তু আপনি কি এটা ভালো করে খেয়াল করেননি? এটা নিয়ে কি আরও ইনভেস্টিগেশন আপনারা করতে পারতেন না?
আমরা পরিবার থেকে কোনো অভিযোগ এই পর্যন্ত পাইনি। আমরা ব্যক্তিগতভাবে তো এটা নিতে পারি না, কারণ আমাদের একটা আইনি জটিলতা আছেই। সে প্রক্রিয়া শেষ হলেই পরবর্তী পদক্ষেপটা নিব।
আচ্ছা মিলন সাহেব, আপনারা তো এটাকে আর ইনভেস্টিগেশন করবেনই না, এটার ইনভেস্টিগেশন আমিই করব। আমি জানব এটার পিছনে কি রহস্যটা আছে, আমাকে জানতেই হবে। মিলন সাহেব, এ বিষয়ে আপনাকে আমাকে একটু সাহায্য করতে হবে।
আমি আমার দিক থেকে যতটুকু পারবো আপনাকে সহযোগিতা করব, কিন্তু অফিসিয়ালিভাবে আপনাকে সহযোগিতা করতে পারছি না আপাতত।
অন্তত কল লিস্টটা এনে দেন।
অফিসিয়ালি আমি কল লিস্টটা বের করতে পারছি না আপাতত, কিন্তু যে তিনটা নাম্বার সেটা আমি আপনাকে অবশ্যই ম্যানেজ করে দেবো।
বস, ছবিগুলা দেখেছেন? কি যে হলো দেশে, অল্প বয়সে সব ছেলেগুলা মারা যাচ্ছে। আমি তো খুব টেনশনে আছি। আমি যদি অল্প বয়সে মারা যাই, আমার হবু বউটারে কে বিয়ে করবে? হুম বস, কি হয়েছে আপনার? এত টেনশন লাগছে কেন?
তুই কি ওই ছেলেটিকে চিনিস? আর এখন ওই লাশটি বা কোথায় আছে?
বস, আমি যতটুকু জানি ছেলেটা বাড়িতেই আছে, ওকে মাটি দেওয়ার প্রস্তুতি নিচ্ছে।
তুই কি এই ছেলেটির গলায় দেখেছিস একটি অদ্ভুত দাগ?
কই না তো বস, আমি তো খেয়াল করিনি।
আমার কাছে কিন্তু এই মৃত্যুটাকে সাধারণ মৃত্যু মনে হচ্ছে না। আমার এখানে ডিবি অফিসের মিলন সাহেব আসছিল, তিনি আমাকে এ বিষয়ে সহযোগিতা করতে চেয়েছেন। আমি তার সাথে কথা বলেছি। মিলন সাহেবের কাছেও এই দাগটাকে অদ্ভুত মনে হয়েছে। এ বিষয় নিয়ে আমাদের অনেক তদন্ত করতে হবে, দেখতে হবে এটার পিছনের কী রহস্যটা রয়েছে।
কিন্তু বস, আমরা প্রমাণ পাবো কিভাবে?
তানজিম, আমাদেরকে এই তদন্তটা করতে হবে, আমাদেরকে দেখতেই হবে এটার পিছনের রহস্যটা কি। মিলন সাহেব।
হ্যাঁ সুজন সাহেব, আপনাকে দুইটা নাম্বার পাঠাইছি, আরেকটা নাম্বার ম্যানেজ করতে পারিনি। পরিবারের সাথে আমরা কোনোভাবেই যোগাযোগ করতে পারছি না।
আপনি যে দুইটা নাম্বার পাঠিয়েছেন দুইটা পেয়েছি, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তানজিম, তোমাকে তিনটা নাম্বার পাঠিয়েছি, তুমি এই তিনটা নাম্বারে খোঁজ নাও, দেখো এই তিনটা নাম্বার কে কে ব্যবহার করে।
কিরে ভাই, কই কল লিস্টটা দিলে না তো? কতক্ষণ সময় চলে গেল, তাড়াতাড়ি দে না রে ভাই। আরে ভাই, দুই চার টাকার লিগা তুই আমার সাথে এমন করস? আরো কত টাকা দিছি না তোর আগে পরে, আমি আরে সব পেমেন্ট করে দিব।
দ্রুত পাঠ, সময় নাই।
দ্রুত দে। আচ্ছা তাড়াতাড়ি তাড়াতাড়ি দ্রুত পাঠা। ওকে।
বস, আপনার হোয়াটসঅ্যাপে তিনটা কল লিস্ট পাঠাইছিলাম, চেক করছিলেন?
তানজিম, আমি কল লিস্ট তিনটা পেয়েছি, এসো তোমাকে একটা জিনিস দেখাই। এই যে যে তিনটা নাম্বার দেখতেছো, এই তিনটা নাম্বারের মধ্যে এই একটা নাম্বার থেকে বিগত দুই বছরের মধ্যে কখনো তিন মাস পর আবার কখনো ছয় মাস পর পর কল আসছে। কিন্তু মজার বিষয় হচ্ছে তুমি সময়টা দেখো তানজিম, সেম দিন ও সেম সময়ে এই কলগুলো আসছে।
বস, তাহলে এই নাম্বারটার তো খোঁজ নেওয়া দরকার, এটা কার নাম্বার?
ঠিক আছে তানজিম, তুমি দেখো এই নাম্বারে ফোন করো, করো করো এখনই করো।
হ্যালো, কোথা থেকে বলছেন আপনি? মুক্তি ক্লিনিক, জয়পাড়া। বস, এটা তো মুক্তি ক্লিনিকের number, Joypara branch.
Mukti clinic, Mukti clinic, Mukti clinic, চলো।
বস, আপনি এই বিষয়টা নিয়ে এত মাথা ঘামাইতেছেন কেন বুঝতেছি না। বস, এটা না, এই দেখেন তো, এটা না?
হ্যাঁ, এটাই তো মনে হচ্ছে।
হ্যাঁ, এটাই তো, চলেন যাই।
তানজিম, এ বিষয়টা কিন্তু অনেক সেন্সিটিভ একটা বিষয়, এটাকে যেভাবেই হোক আমাদেরকে তদন্ত করে বের করতেই হবে।
এক্সকিউজ মি ভাইয়া, এই পেশেন্টটার ব্যাপারে কোনো ইনফরমেশন দেওয়া যাবে?
ভাই, পেশেন্টের ব্যক্তিগত ইনফরমেশন আমরা দিতে পারবো না।
একটু দেখেন না ভাই, কাইন্ডলি একটু পারা যায় কি না।
না ভাই, সরি, এটা আমাদের রুলসের বাইরে।
তানজিম, যেভাবেই হোক ওর ভাই, মামা, চাচা বা এলাকার যাকেই পাও সবার কাছে তোমাকে খোঁজ নিতে হবে, তোমাকে জানতে হবে, ওখানে যেতে হবে, ঠিক আছে? তুমি আশেপাশে যাকেই পাও তার কাছ থেকেই তোমাকে এই তথ্যগুলো সংগ্রহ করতে হবে।
কিন্তু বস, এত মানুষের তথ্য কিভাবে নিব?
এটা কোনো ব্যাপার না, তোমাকে যেতে হবে, প্রত্যেকের প্রত্যেকের কাছে তোমাকে গিয়ে খোঁজ নিতে হবে, যেভাবেই হোক এই তথ্যগুলো তোমাকে বের করতেই হবে।
হুম, ঠিক আছে। হুম, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে তুমি আর দেরি করো না, তুমি এখন যাও।
আচ্ছা, ঠিক আছে।
রাতের আধার শোনা যায় শ্বাস, লাশের চোখে জমে ওঠে আভাস, কেউ ফিরিয়ে আনে মৃত্যুর দুয়ার। অদৃশ্য হাতে বাঁধা আত্মার কারাগার। Attah Bondhi অন্ধকারে জড়ানো, জীবন মৃত্যু খেলায় কে হারানো। Attah Bondhi রক্তের মন্ত্রে লেখা, ভয়ঙ্কর সত্য কেউ জানে না দেখা।
বস, আপনি কি কাজ দিলেন? তিন দিন যাবৎ এক কাজ নিয়েই পড়ে আছি, কিছুই করতে পারতেছি না। তিন দিন যাবৎ গার্লফ্রেন্ডের সাথে আর সেরকম কোনো অকুল কিনারাই করতে পারতেছি না বস, কি করা যায় বলেন তো?
হুম, তুমি তানজিম, তুমি কোনো তথ্যই আনতে পারোনি? আমি অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি। কি করা যায় এখন তানজিম বলো তো? আমরা কি তাহলে এটা থেকে হেরে যাব? আমি তো অনেক টেনশনে পড়ে গেলাম। হুম, তোমার কাছে কি কোনো উপায় আছে?
বস, আমার পরিচিত এক হুজুর আছে, ওনার কাছে গেলে হয়তো বা একটা সমাধান পাওয়া যেতে পারে। উনি নাকি জিনের মাধ্যমে সব তথ্য হাজির করে ফেলতে পারে। চলেন না একদিন যাই ওনার কাছে।
দেখ, এটা কোনো কথা বললা তানজিম? আমরা সাংবাদিক হয়ে যদি হুজুরের কাছে যাই তথ্য সংগ্রহ করার জন্য, এটা কি কোনো কথা হলো?
অনেক কিছুই তো চেষ্টা করলাম বস, তিন দিন কোনো কিছুই তো হলো না। চলেন যাই, আমার মনে হয় হুজুর সাহেবের কাছে গেলে ভালো কিছু কোনো একটা তথ্য পাওয়া যেতে পারে। উনি জিনের মাধ্যমে নাকি সব তথ্য বের করে ফেলতে পারে।
দেখলাম তো তানজিম অনেক কিছুই, আমরা তো কোনো ক্লুই পাচ্ছি না। যেতে বলছো, ঠিক আছে চলো আমরা দেখি কোনো ক্লু পাই কিনা।
না, তোরা যে বিষয় নিয়ে আসছিস এটা কোনো সাধারণ বিষয় না। তোরা যে বিষয় নিয়ে আসছিস এটা কোনো সাধারণ বিষয় না, এটা ভয়ঙ্কর, এটা ভয়ঙ্কর একটা কালো জাদু।
কালো জাদু মানে? কালো জাদু আবার কি?
মূর্খ, তুই এ মূর্খটাকে কই থেকে আনছিস?
হুম, এটা শুরু হয় আজ থেকে প্রায় দশ বছর আগে।
এটা একটা ভয়ঙ্কর কালো জাদু। এই কালো জাদুর মাধ্যমে কিছু মানুষ নামের অমানুষ হাজার হাজার নিরীহ মানুষের জীবনকে শেষ করে দিয়েছে। জুবায়ের তার একটি ছেলে ছিল। একদিন সে অনেক অসুস্থ হলো। তখন সে এই দোহারের জয়পাড়া নবাবগঞ্জের বিভিন্ন হাসপাতালে ঘুরে ঘুরে অনেক ডাক্তার দেখিয়েছে, এমনকি ঢাকা নিয়েও বিভিন্ন হাসপাতালে ডাক্তার দেখিয়েছে,
সব রিপোর্টই তো দেখে ফেললাম, কিছুই বুঝতে পারতেছি না। আমার জীবনে প্রথম এই পেশেন্ট দেখলাম।
কি বলছেন আপনি? আমার বাচ্চাকে সুস্থ করতেই হবে, প্রয়োজন আপনার অন্য ডাক্তার আনুন।
স্যার, আমরা দেখতেছি কি করা যায়।
কিন্তু কোনো কিছুতেই তার ছেলেকে ঠিক করতে পারেনি।
স্যার, একটা কথা বলবো, কিছু মনে না করলে?
বলো।
এটা আমার কাছে সাধারণ কিছু মনে হচ্ছে না, এটা অস্বাভাবিক কিছু লাগছে। আমার এক পরিচিত তান্ত্রিক আছে, তার কাছে গেলে হয়তো কিছু সমাধান করতে পারে।
কি বলো? অনেক ডাক্তারই তো দেখালাম, তবে চলো শেষ চেষ্টা করা যাক।
অবশেষে এক তান্ত্রিকের সন্ধান পেয়ে সেখানে গিয়ে তার ছেলেকে নিমিষে ঠিক করে ফেলেছে। সেই থেকে তার মনের মধ্যে এক কালো ছায়ারূপ নিয়েছে। যেভাবে হোক এই কালো জাদু তাকে অর্জন করতেই হবে।
এটাও কি সম্ভব? ডাক্তাররা তো কিছুই করতে পারলো না।
যা ডাক্তার করতে পারে না সেটা আমি করতে পারি। এটা অনেক সাধনা, অনেক সাধনা লাগে,
আমি এসব দেখতে চাই।
এটা অনেক সাধনার ব্যাপার। তুই পারবি? তুই তো পারবি না।
আমি পারবো, আমি যে কোনো কিছু করতে রাজি।
ধৈর্য আর সাধনার পর সেই কাঙ্ক্ষিত কালো জাদু সে অর্জন করতে সক্ষম হয়। তারপর থেকেই সমাজে শুরু হয় তার কালো জাদুর প্রভাব। একের পর এক অনেক নিরীহ মানুষের প্রাণ কেড়ে নিতে থাকে সে। সে তার কালো জাদুর মাধ্যমে একটি নির্দিষ্ট সময়ের জন্য মানুষকে বধ করে ফেলে, ওই নির্দিষ্ট সময়ের জন্য মারা যায়। সবাই এটাকে স্বাভাবিক মৃত্যু মনে করে তাকে কবর দিয়ে দেয়। পরবর্তীতে এই কালো জাদুকারী চক্রের সদস্যরা রাতের আধারে সেই লাশটিকে কবর থেকে তুলে নিয়ে আসে। নির্দিষ্ট সময় পর সে কবর থেকে তুলে আনা ব্যক্তি জীবিত হয়ে ওঠে। পরে কালো জাদু চক্রটি ওই মানুষকে মেরে ফেলে। দেহের ভেতরে থাকা যা যা বিক্রি করা যায় সেসব কালো বাজারে চোরাচালানের মাধ্যমে বিক্রি করে। দেহের যে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ থাকে তা কালো জাদুতে ব্যবহার করে। এটাই হচ্ছে তাদের মূল ব্যবসা। আর এই কাজে যারা বাধা সৃষ্টি করে তাদের সবাইকে মেরে ফেলে। আমি মনে করি এই বিষয় থেকে তোমাদেরও সরে যাওয়া উচিত, কারণ তোমাদেরও প্রাণের ঝুঁকি থাকতে পারে।
বস কি বললো আমি তো কিছুই বুঝলাম না, মাথায় ঢুকলো না।
আসলে সে যা বললো আমার কাছে সম্পূর্ণ বিষয়টাই একটু অদ্ভুত অদ্ভুত মনে হচ্ছে। বিষয়টা আমারও কেমন জানি অনেক ঘোলাটে লাগতেছে, মাথায় তো আসতেছে না।
কি করা যায় তাহলে, কোন দিকে আগাবো আমরা?
এটা নিয়ে আমাদের আরো ভাবা উচিত, আরো কঠিনভাবে গভীরভাবে ভাবতে হবে। এই লোকেশনে গেলেই যা সন্ধান করছেন তা সেটা পেয়ে যাবেন। তানজিম, দেখো একটা মেসেজ আসছে।
বস এটা কি?
তানজিম, তুমি তাহলে থাকো, তুমি বাসায় চলে যাও, আমি দেখছি এই মুক্তি ক্লিনিকের ঘটনাটা।
বস আমিও যাবো আপনার সাথে।
না তানজিম, আমি আমার এক ভাইকে হারিয়েছি, আমি চাই না আমার আরেক ভাইকে আমি হারাই।
কিন্তু বস আপনার ভাই মানে? এটা তো জানতাম না আপনার ভাই আছে।
আমার এক ভাই ছিল তানজিম, আমি তোমাকে আসলে এখন আর বলতে পারতেছি না, আমি তোমাকে পরে বলবো, ঠিক আছে? তুমি থাকো, তুমি বাসায় যাও।
কিন্তু বস।
মিলন ভাই, আপনাকে একটি লোকেশন পাঠিয়েছি, বস ওইখানে চলে গেছে, বসের খুব বিপদ, আপনি একটু দ্রুত আসেন। আমিও আসতেছি ওইখানে। আচ্ছা ঠিক আছে ভাই, ওকে, thank you.
<laughs>